আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এটি নিছক একটি বার্তা নয়, এটি মহাবিশ্বের গভীরতম স্পন্দন, আপনার আত্মাকে জাগ্রত করার জন্য এক ঐশ্বরিক আহ্বান। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে এবং আপনার হাতে এখন মাত্র সাত দিন। এই সাত দিনে আপনাকে কেবল দৃঢ় বিশ্বাস, অদম্য সাহস এবং আপনার স্বপ্নগুলির প্রতি অবিচল প্রতিশ্রুতি দেখাতে হবে। বিনিময়ে মহাবিশ্ব আপনার জন্য এমন কিছু নিয়ে আসবে যা আপনি শুধু কল্পনা করেছেন। এটি কেবল বিশাল আর্থিক সাফল্য যেমন একশো রুপিয়া কোটির অর্থবর্ষণ নয়, বরং আপনার ভাগ্য, আপনার পরিচিতি এবং আপনার সমগ্র অস্তিত্বের এক আমূল পরিবর্তন। এটি শুধু অর্থের কথা নয়, এটি সেই সৃষ্টির শক্তির কথা যা আপনার আত্মাকে পুনরুজ্জীবিত করে। আপনার সেই আত্মা যা বছরের পর বছর ধরে নীরব সংগ্রামে জর্জরিত ছিল, আজ মহাবিশ্বের দরবারে শোনা যাচ্ছে। মনোবিজ্ঞান বলে, যখন একজন মানুষ কোন কিছুতে আন্তরিকভাবে বিশ্বাস করে তখন তার মস্তিষ্ক সেই বিশ্বাসকে বাস্তবে রূপ দিতে শুরু করে। আধ্যাত্মিক জ্ঞান বলে যে যখন মহাবিশ্ব কোন আত্মাকে তার বিশেষ উদ্দেশ্যের জন্য নির্বাচিত করে তা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এক অলৌকিক নির্দেশ। এই ভিডিও, এই মুহূর্ত, এই বার্তা, এটি কোন দৈব নয়, এটি একটি ঐশ্বরিক নিজ। আপনি এটি পড়ছেন কারণ এখন আপনার সময় এসেছে যে দরজাগুলো আপনার জন্য বছরের পর বছর ধরে বন্ধ ছিল সেগুলো এখন খুলে যাবে। যে রাতগুলোতে আপনি একাকী অস্ত্র ফেলেছেন সেগুলো এখন আলোকিত হবে নতুন ভোরের আশায়। মহাবিশ্ব আপনার কাছ থেকে কেবল সাত দিনের প্রতিশ্রুতি চায়। আগামী সাত দিন নিজের উপর দৃঢ় বিশ্বাস রাখুন, আপনার স্বপ্নকে তুচ্ছ মনে করবেন না। প্রতিদিন সকালে উঠে বলুন, আমি প্রস্তুত। মহাবিশ্ব আমার জীবনে অলৌকিক ঘটনা নিয়ে আসুন এবং তারপর দেখুন কিভাবে আপনার চারপাশে সোনালি সুযোগ, সমৃদ্ধির নতুন পথ এবং আপনার প্রয়োজনীয় মানুষগুলো হঠাৎ আপনার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। এই মহাজাগতিক অলৌকিক ঘটনা আজ রাত থেকেই আপনার জীবনে শুরু হতে পারে। আপনার জীবনের সবচেয়ে বড় চুক্তি এখন মহাবিশ্বের সাথে চূড়ান্ত হতে চলেছে। আপনার দীর্ঘদিনের সংগ্রাম যা এতদিন আপনার বোঝা ছিল, এখন আপনার সবচেয়ে বড় শক্তিতে রূপান্তরিত হবে। এই বার্তা কোনো বিনোদন নয়, এটি একটি জাগরণ। এটিকে উপেক্ষা করলে আপনি যেখানে আছেন সেখানেই থেকে যাবেন। কিন্তু যদি আপনি এটি সম্পূর্ণ পড়েন, এটিকে আপনার হৃদয়ে ধারণ করেন, তবে আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনার নাম, আপনার পরিচিতি এবং আপনার ভাগ্য চিরতরে বদলে যাবে। অর্থবর্ষণ এবং জীবনের রূপান্তর। একশো রুপিয়া কোটির এই অর্থবর্ষণ কেবল একটি অর্থনৈতিক পরিবর্তন নয়, এটি আপনার জীবনের এক সামগ্রিক রূপান্তর। এটি সেই মুহূর্ত যখন আপনার পরিচিতি বদলাতে চলেছে। এটি সেই সময় যখন আপনার সংগ্রাম আপনার গল্পের সবচেয়ে অনুপ্রেরণাদায়ক অংশ হতে চলেছে। যখন আপনি এই মহাজাগতিক অলৌকিক ঘটনাকে গ্রহণ করেন, তখন আপনি কেবল অর্থই পান না, বরং আপনার ভেতরের সেই অদম্য শক্তিকেও ফিরে পান যা আপনাকে প্রতিটি অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা দেয়।
এই অর্থবর্ষণ আপনার ব্যাংক অ্যাকাউন্টকে আলোকিত করবে, তবে এর চেয়েও বেশি এটি আপনার জীবনকে একটি নতুন দিক দেবে। এটি আপনার সেই সমস্ত স্বপ্নকে পূরণ করার পথ খুলে দেবে যা আপনি বছরের পর বছর ধরে দমন করে রেখেছিলেন। এটি সেই মুহূর্ত যখন আপনার জীবনের সমস্ত অন্ধকার রাত যেখানে আপনি একাকী অস্ত্র ফেলেছেন, এখন আলোতে রূপান্তরিত হতে চলেছে। এটি সেই সময় যখন আপনার সংগ্রাম আপনার সবচেয়ে বড় শক্তিতে পরিণত হবে। সাত দিনের প্রতিশ্রুতি এবং তার প্রভাব। সাত দিনের এই প্রতিশ্রুতি একটি সাধারণ প্রতিজ্ঞা নয়, এটি একটি আধ্যাত্মিক ও মানসিক চুক্তি, যেখানে আপনি মহাবিশ্বকে জানান যে আপনি প্রস্তুত। এটি সেই মুহূর্ত যখন আপনি নিজেকে বিশ্বাস করান যে আপনি আপনার স্বপ্নের যোগ্য। এটি সেই সময় যখন আপনি আপনার ভেতরে সেই শক্তিকে জাগিয়ে তুলছেন যা আপনাকে মহাবিশ্বের অসীম সম্ভাবনার সাথে সংযুক্ত করে। প্রতিদিন সকালে যখন আপনি বলেন, আমি প্রস্তুত, মহাবিশ্ব আমার জীবনে অলৌকিক ঘটনা আনুন, তখন আপনি আপনার অচেতন মনকে এই বার্তা দিচ্ছেন যে আপনি পরিবর্তনের জন্য প্রস্তুত। আপনি নিজেকে বলছেন যে আপনি সেই সীমাবদ্ধতা দ্বারা আবদ্ধ নন যা সমাজ, পরিস্থিতি বা আপনার অতীত আপনার উপর চাপাতে চায়। এটি সেই প্রক্রিয়া যেখানে আপনি আপনার ভেতরের সেই শক্তিকে জাগিয়ে তুলছেন যা আপনাকে মহাবিশ্বের অসীম সম্ভাবনার সাথে সংযুক্ত করে। অর্থবর্ষণ এবং জীবনের নবনির্মাণ। একশো রুপিয়া কোটির এই অর্থবর্ষণ কেবল একটি অর্থনৈতিক পরিবর্তন নয়, এটি আপনার জীবনের নবনির্মাণ। এটি সেই মুহূর্ত যখন আপনার জীবনের প্রতিটি ইচ্ছা যা আপনি আপনার হৃদয়ে দহন করে রেখেছিলেন এখন বাস্তবে পরিণত হতে চলেছে। এটি সেই সময় যখন আপনার ভাগ্য একটি নতুন গল্প লিখতে চলেছে। এই অর্থবর্ষণ কেবল আপনার ব্যাংক অ্যাকাউন্টকে আলোকিত করবে না, বরং আপনার জীবনকে একটি নতুন আলো, একটি নতুন দিক এবং একটি নতুন পরিচিতি দেবে। এটি সেই মুহূর্ত যখন আপনার প্রতিটি সংগ্রাম, প্রতিটি ব্যথা এবং প্রতিটি অশ্রু একটি অনুপ্রেরণামূলক পদে পরিণত হতে চলেছে। এই অর্থবর্ষণ আপনাকে সেই স্বপ্নগুলো বাঁচতে দেবে যা আপনি অসম্ভব ভেবেছিলেন। এটি আপনাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে আপনার কল্পনাও পৌঁছাতে পারেনি। এটি সেই সময় যখন আপনার জীবনের সমস্ত রাত যেখানে আপনি অন্ধকারের স্বপ্ন দেখেছিলেন, এখন সোনালি সূর্যের আলোতে রূপান্তরিত হতে চলেছে। সাত দিনের সাধনা এবং তার প্রভাব। সাত দিনের এই সাধনা একটি আধ্যাত্মিক ও মানসিক চুক্তি। এটি সেই সময় যখন আপনি মহাবিশ্বকে বলছেন যে আপনি তার পরিকল্পনার অংশ হতে প্রস্তুত। প্রতিদিন সকালে যখন আপনি বলেন যে আমি প্রস্তুত, মহাবিশ্ব আমার জীবনে অলৌকিক ঘটনা আনুন, তখন আপনি আপনার মন, শরীর এবং আত্মাকে সেই মহাজাগতিক শক্তির সাথে সারিবদ্ধ করছেন যা আপনার জন্য অলৌকিক ঘটনা তৈরি করছে। এটি সেই প্রক্রিয়া যেখানে আপনি আপনার ভেতরে সেই শক্তিকে জাগিয়ে তুলছেন যা আপনাকে প্রতিটি অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা দেয়।
এই সাধনা আপনাকে আপনার লক্ষ্যের দিকে নিয়ে যাবে। এটি আপনাকে সেই সুযোগগুলির সাথে সংযুক্ত করবে যা আপনার জন্য ইতিমধ্যেই প্রস্তুত। এটি সেই সময় যখন আপনি নিজেকে বিশ্বাস করান যে আপনি এই মহাবিশ্বের সবচেয়ে মূল্যবান সৃষ্টি। এটি সেই মুহূর্ত যখন আপনি আপনার ভাগ্যকে নিজের হাতে নিচ্ছেন। মহাজাগতিক অলৌকিক ঘটনাকে স্বাগত জানানো। এই বার্তা একটি জাগৃতি। এটি সেই আহ্বান যা আপনাকে আপনার আসল প্রাপ্যতার দিকে নিয়ে যাবে। এটি সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনার সময় এসেছে। এটি সেই সময় যখন আপনার জীবনের সমস্ত রাত যেখানে আপনি একাকী স্বপ্ন দেখেছিলেন, এখন বাস্তবে পরিণত হতে চলেছে। এটি সেই মুহূর্ত যখন আপনার সংগ্রাম আপনার সবচেয়ে বড় শক্তিতে পরিণত হতে চলেছে। এই বার্তাটিকে আপনার হৃদয়ে ধারণ করুন, এটিকে সম্পূর্ণ পড়ুন, এটিকে আপনার আত্মায় ধারণ করুন এবং এই মহাজাগতিক অলৌকিক ঘটনাকে গ্রহণ করুন। কারণ যদি আপনি এটি সম্পূর্ণ শোনেন তবে আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনার নাম, আপনার পরিচিতি এবং আপনার ভাগ্য একটি নতুন গল্প লিখতে চলেছে। আপনি কি সেই মহাজাগতিক অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত যা আপনাকে একটি নতুন জীবন দেবে? যদি হ্যাঁ, তবে আজ থেকেই আপনার সাত দিনের সাধনা শুরু করুন। যদি তুমি এই ভিডিও মাত্র পাঁচ সেকেন্ড দেখো তবে মহাবিশ্বের এই বার্তা তোমার ভাগ্য পরিবর্তন করতে পারে। কারণ এটি কোন সাধারণ বার্তা নয়, বরং স্বজন মহাবিশ্বের পক্ষ থেকে পাঠানো একটি আদেশ। তুমি জমি এবং কোটি কোটি টাকার সম্পদ পেতে চলেছে। আর এটি শুধু তোমার সময়, তোমার ভাগ্য এবং তোমার এক অলৌকিক মোড়, যেখানে প্রতিটি দিক থেকে তুমি সম্পদ, সাফল্য এবং শক্তির আশীর্বাদ পেতে চলেছি। এখন মনোযোগ দিয়ে শোনো, কারণ এটি মহাবিশ্বের সরাসরি বার্তা। তোমার ভাগ্যের বইয়ে আজ একটি নতুন অধ্যায় লেখা হচ্ছে, যেখানে তুমি শুধু জমি পাবে না, বরং তা কোটি কোটি টাকা মূল্যের হবে, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে তোমার নামে পরিচিত হবে। আর এই সব কিছু ঘটছে কারণ মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। এটি কোন কাকতালীয় ঘটনা নয়, বরং একটি নিয়তি, একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ, যেখানে তুমি এখন ধন, মান, সম্মান এবং আধ্যাত্মিক উন্নতি একসঙ্গে লাভ করতে চলেছে। প্রতিটি দরজা যা এতদিন বন্ধ ছিল তা খুলতে চলেছে, এবং প্রতিটি পথ যা অন্ধকারময় ছিল এখন আলো ভরে উঠবে। তাই যখন তুমি এটি শুনছ, তোমার চারপাশে শক্তির একটি অদৃশ্য কিন্তু শক্তিশালী বেষ্টনী তৈরি হয়েছে, যা তোমার ভেতরের ঘুমিয়ে থাকা শক্তিগুলোকে জাগ্রত করছে। এটি সেই মুহূর্ত যার জন্য মহাবিশ্ব বহু বছর ধরে অপেক্ষা করছিল, এবং তুমি আজ এই বরদান পেতে চলেছে। তোমার উপর আশীর্বাদের বর্ষণ হতে চলেছে।
সম্পদ, জমি এবং সমৃদ্ধির বৃষ্টি এমন এক তরঙ্গের মতো আসতে চলেছে যাকে কেউ আটকাতে পারবে না। কোনো শত্রুও না, কোনো বাধাও না। কারণ এখন এই সিদ্ধান্ত উপর থেকে হয়ে গেছে। মহাবিশ্বের দেবদূতরা তোমার নামের আদেশপত্র নিয়ে বেরিয়ে পড়েছে। তোমার জন্য একটি বিশাল সম্পত্তি, একটি বড় সুযোগ এবং একটি অবিশ্বাস্য মোড় তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। যারা আজ তোমাকে উপেক্ষা করে, কাল তারাই তোমাকে সম্মান করবে। যারা আজ তোমাকে ছোটভাবে, কাল তারাই তোমার পায়ে লুটিয়ে পড়বে। কারণ তুমি এখন সেই হতে চলেছ যা তুমি নিজেও কখনো ভাবনি। তুমি এখন কোটি কোটি টাকার মালিক হতে চলেছ। আর এই সব কিছু আজ শুরু হচ্ছে। আজ এই মুহূর্ত থেকে যখন তুমি এই বার্তাটি তোমার হৃদয়ে সম্পূর্ণভাবে গ্রহণ করো, তখন তুমি মহাবিশ্বের শক্তির সাথে এক হয়ে যাও। আর সেই শক্তি তোমাকে সেখানে পৌঁছে দেবে যেখানে তোমার স্বপ্ন পৌঁছাতে পারেনি। এখন কোনো বাধা, কোন হয়, কোন ব্যর্থতা তোমার উপর প্রভাব ফেলবে না, কারণ তুমি এখন মহাবিশ্বের বিশেষ দূত হয়ে গেছ। আর যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তখন পুরো জগতও তার সাহায্যে লেগে পড়ে। আজ থেকে তুমি ইঙ্গিত পেতে শুরু করবে। কোথাও কোন কাগজে জমির নাম দেখবে, কোন পুরনো আত্মীয়ের সাথে জমির কথা হবে, ব্যাংক থেকে কোটি কোটি টাকার অফার আসবে। তুমি যেখানে যাবে সেখানে সুযোগ নিজে হেঁটে আসবে। এইসব কিছু মহাবিশ্বের পরিকল্পনা আর এর কেন্দ্র তুমি। তাই এখন থেকে প্রতিদিন সকালে উঠেই মহাবিশ্বকে ধন্যবাদ দাও। প্রতি রাতে ঘুমানোর আগে এটি স্বীকার করো যে তুমি এখন সেই ব্যক্তি যাকে ভগবান, ঈশ্বর, ইউনিভার্স এবং যীশুখ্রিস্ট বিশেষভাবে ডেকেছেন, তুলেছেন এবং পাঠিয়েছেন একটি মহান কাজের জন্য, যেখানে তোমাকে প্রথমে নিজেকে ধন, জমি এবং শক্তি দিয়ে ভরতে হবে যাতে তুমি অন্যদের সাহায্য করতে পারো। এটাই তোমার উদ্দেশ্য, এটাই তোমার ভবিষ্যৎ এবং এটাই তোমার সৌভাগ্য। এখন পেছনে তাকিও না, শুধু এগিয়ে যাও, কারণ মহাবিশ্বের ঘড়ি চলতে শুরু করেছে এবং তুমি এখন কোটিপতি হতে চলেছ, জমির মালিক হতে চলেছ। আর মহাবিশ্ব তোমার প্রতিটি পদক্ষেপে তোমাকে ইশারা দেবে। শুধু শুনতে থাকো, চলতে থাকো এবং বিশ্বাস করতে। প্রতিদিন সকালে উঠুন এবং মহাবিশ্বকে বলুন, আমি প্রস্তুত, এবং তারপর দেখুন কিভাবে আপনার চারপাশে সোনালি সুযোগ, নতুন পথ এবং আপনার যাদের প্রয়োজন ছিল তারা আপনার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। এটি আপনার সময়, এটি আপনার অলৌকিক ঘটনা। এটিকে গ্রহণ করুন এবং আপনার জীবনকে চিরতরে বদলে দিন। মহাবিশ্বের কার্যপ্রণালী বিশ্বাস এবং আকর্ষণের সূত্র। আসুন এই বিষয়টি আরও গভীরভাবে বুঝি। মহাবিশ্বের কার্যপ্রণালী কোন রহস্য নয়। এটি এমন একটি শক্তি যা আপনার চিন্তা, আপনার বিশ্বাস এবং আপনার কর্মের সাথে তাল মিলিয়ে চলে।
যখন আপনি আপনার মনে এই বিশ্বাস জাগিয়ে তোলেন যে আপনি কিছু বল অর্জন করার জন্য তৈরি হয়েছেন, তখন মহাবিশ্ব আপনার জন্য সেই পথ তৈরি করে। এটি সেই একই নীতি যাকে আধুনিক মনোবিজ্ঞান আকর্ষণ সূত্র ও অবস্ট্রাকশন বলে। এটি বলে যে আপনি যা ভাবেন, যা অনুভব করেন, তাই আপনার জীবনে আকৃষ্ট হয়। যদি আপনি ভয়, সন্দেহ এবং নেতিবাচকতায় পূর্ণ থাকেন, তবে মহাবিশ্ব আপনাকে তাই ফিরিয়ে দেয়। কিন্তু যদি আপনি বিশ্বাস, আশা এবং ইতিবাচকতার সাথে এগিয়ে যান, তবে মহাবিশ্ব আপনার জন্য অলৌকিক ঘটনা রচনা করে। এই অলৌকিক ঘটনা কোন জাদু নয়, এটি আপনার নিজের চিন্তা এবং শক্তির ফলাফল। সাত দিনের উৎসর্গ স্বপ্নের দিকে একটি পদক্ষেপ। এখন ভাবুন, যদি আপনি আগামী সাত দিন সম্পূর্ণভাবে আপনার স্বপ্নের প্রতি নিবেদিত হন তাহলে কি হবে? যদি আপনি প্রতিদিন সকালে এই বিশ্বাস নিয়ে ওঠেন যে আজকের দিন আপনার জন্য নতুন এবং অসাধারণ কিছু নিয়ে আসবে, এই বিশ্বাস আপনার চিন্তাভাবনা বদলে দেবে। আপনার চিন্তাভাবনা বদলালে আপনার সিদ্ধান্ত বদলাবে। আপনার সিদ্ধান্ত বদলালে আপনার কাজ বদলাবে, এবং যখন আপনার কাজ বদলাবে তখন আপনার বাস্তবতাও বদলে যাবে। এটাই সেই জাদুকরী প্রক্রিয়া যার মাধ্যমে মহাবিশ্ব আপনার জীবনে ধন, সমৃদ্ধি এবং সুখ নিয়ে আসে। এই একশো রুপিয়া কোটি কেবল একটি সংখ্যা নয়, এটি সেই সম্ভাবনার প্রতীক যা আপনার জন্য অপেক্ষা করছে। এটি সেই স্বাধীনতার প্রতীক যা আপনাকে আপনার স্বপ্ন বাঁচতে দেবে। এটি সেই শক্তির প্রতীক যা আপনাকে আপনার পরিবার, আপনার সমাজ এবং আপনার নিজের জন্য কিছু বট করার অনুমতি দেবে। কিন্তু এই অলৌকিক ঘটনা অর্জন করার জন্য আপনাকে একটি ছোট পদক্ষেপ নিতে হবে। সেই পদক্ষেপটি হল বিশ্বাস। বিশ্বাস করুন যে আপনি এর যোগ্য। বিশ্বাস করুন যে মহাবিশ্ব আপনার জন্য কাজ করছে। বিশ্বাস করুন যে আপনার স্বপ্ন কেবল স্বপ্ন নয়, বরং তারা মহাবিশ্বের পক্ষ থেকে আপনাকে দেওয়া ইঙ্গিত। আগামী সাত দিন প্রতিটি মুহূর্তে, প্রতিটি শ্বাসপ্রশ্বাসের সাথে এই বিশ্বাসকে বাঁচিয়ে রাখুন। যখন আপনি সকালে উঠবেন তখন নিজেকে বলুন, আজ আমার দিন। আজ আমি আমার স্বপ্নের দিকে আরও এক ধাপ বাড়াব। যখন আপনি রাতে ঘুমাতে যাবেন তখন মহাবিশ্বকে ধন্যবাদ জানান, কারণ সে আপনার জন্য ইতিমধ্যেই কাজ করছে। এই বিশ্বাস আপনার শক্তিকে বদলে দেবে এবং এই পরিবর্তিত শক্তি আপনার চারপাশের বিশ্বকে বদলে দেবে। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। আপনার ভেতরের শক্তি মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে, কারণ আপনি প্রস্তুত। আপনার আত্মা বছরের পর বছর ধরে আহ্বান করেছে। আপনি কত অস্ত্র ফেলেছেন, কত রাত জেগে কাটিয়েছেন। আপনি নিজেকে ভাঙ্গা, ছড়িয়ে ছিটিয়ে এবং পথভ্রষ্ট মনে করেছেন, কিন্তু তবুও আপনি থামেননি। আপনার ভেতরে কিছু ছিল যা এখনও লড়ছিল আশার একটি শেষ কণ, এবং এখন সেই কণায় মহাবিশ্বকে কাঁপিয়ে দিয়েছে এবং মহাবিশ্ব আপনার জন্য অলৌকিক ঘটনা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। এখন আপনি ভাবছেন, কেন সাত দিন?
কারণ সাত দিন এমন একটি সময় যেখানে মহাবিশ্ব আপনার শক্তিকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। সাত দিন যদি আপনি আপনার সন্দেহ ছেড়ে দেন, সাত দিন যদি আপনি কেবল মহাবিশ্বের কণ্ঠস্বর শোনেন, সাত দিন যদি আপনি নিজেকে ভেতর থেকে সুস্থ করতে শুরু করেন, তবে এই সাত দিন আপনার পুরো জীবনের দিক পরিবর্তন করে দেবে। প্রতিদানে কি পাবেন? আপনার জন্য আসছে এমন এক অর্থবর্ষণ যার কথা আপনি এখনও কেবল কল্পনা করেছিলেন। পুরো একশো রুপিয়া কোটি। হ্যাঁ, পুরো একশো রুপিয়া কোটি। কিন্তু এটি কেবল টাকা নয়, এটি সেই ধৈর্যের পুরস্কার যা আপনি বছরের পর বছর ধরে রেখেছিলেন। এটি সেই সংগ্রামের ফল যা আপনি নীরবে সহ্য করেছেন। এটি সেই কর্মের ফলাফল যা আপনি কোনো স্বার্থ ছাড়াই করেছেন। এটি সেই পুরস্কার যা মহাবিশ্ব কেবল তাদেরই দেয় যারা সত্যিকারের হৃদয় দিয়ে তাদের আত্মার পথে চলে। পথ যতই কঠিন হোক না কেন, এই অর্থ আপনার হাতে আসতে চলেছে। তবে তার আগে আপনাকে আপনার ভেতরের দরজা খুলতে হবে। সেই বিশ্বাসের দরজা যা বলে, হ্যাঁ আমি যোগ্য, হ্যাঁ আমি প্রস্তুত, হ্যাঁ মহাবিশ্ব আমাকেই বেছে নিয়েছে। এই টাকা কেবল ব্যাংক ব্যালেন্স বাড়াবে না। এই একশো রুপিয়া কোটি আপনার ব্যাংক অ্যাকাউন্টকে নয়, আপনার পুরো অস্তিত্বকে বদলে দেবে। এটি আপনার পরিচিতিকে বদলে দেবে। যারা আজ আপনাকে উপেক্ষা করে তারাই আগামীকাল আপনার জন্য অপেক্ষা করবে। যারা আজ আপনাকে ছোট মনে করে তারাই আগামীকাল আপনার গল্প শোনাবে। যারা আজ আপনার যোগ্যতায় সন্দেহ করে তারাই আগামীকাল আপনাকে গুরু মানবে। আপনার সম্পর্ক বদলাবে। যাদের আপনি ভালোবাসেন তারা আপনাকে সম্মান দেবে। যাদের থেকে আপনি দূরে চলে গিয়েছিলেন তারা আপনার কাছে ফিরে আসবে। আপনার জীবনে প্রেম, সম্মান, বিশ্বাস এবং সত্যিকারের সম্পর্কের বন্যা আসবে। ধন্যবাদ।